নমস্কার দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা এমন একজন মানুষকে পেয়েছি যিনি আজকের দিনে দাঁড়িয়ে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল দুনিয়ায়, অ্যাস্ট্রোলজির দুনিয়ায় একজন আইকন। এবং শুধু তাই নয়, আজ দেশ বিদেশের বহু মানুষ কিন্তু ওনার প্রেডিকশান মেনে চলেন। এবং এই মানুষটিকে যখন আমরা কাছে পাই তখন এতটাই ভালো লাগে যে যারা এই অনুষ্ঠান দেখছেন তারা যখন এই মানুষটিকে পান তারাও হাতের মুঠোয় স্বর্গ পান। কারণ কি জানেন, তাদের জিজ্ঞেস করতে হয় না যে কোথায় যাব, কার কাছে যাব। এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র জ্যোতিষ অনুষ্ঠান বা গ্রহ নক্ষত্রের অনুষ্ঠান তা নয়, এই অনুষ্ঠানটা সম্পূর্ণ শিক্ষামূলক অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠান দেখলে বোঝা যায় যে একজন মানুষকে কেন অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হয় এবং অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়ার প্রয়োজনীয়তা কতটা, এটা বোঝা যায়। তো যিনি এইভাবে আমাদের অ্যাস্ট্রোলজিটাকে অবগত করেন সেই মানুষটিকে স্বাগত জানাবো আপনাদের প্রত্যেকের তরফ থেকে, আমার তরফ থেকে, অনুষ্ঠানের তরফ থেকে। দাদা নমস্কার।
নমস্কার।
দাদা, আপনার কাছে আমরা অনেক কিছু পাই, আজকে একটা জিনিস জানতে ইচ্ছে করছে যে দেখুন, যে সময় নেতাজি সুভাষ জন্মগ্রহণ করেছিলেন সেই সময় বহু মানুষ জন্মেছেন, ওই হসপিটালে ওই জায়গায় জন্মেছেন। যখন স্বামী বিবেকানন্দ জন্মেছেন তখনও অনেকে জন্মেছেন। কিন্তু কেন সুভাষ বোস নেতাজি সুভাষ হলেন আর সে কেন হতে পারল না? কেন নরেন্দ্রনাথ দত্ত স্বামী বিবেকানন্দ হলেন আর তার সঙ্গে জন্মে সে হতে পারল না? একই date of birth, place of birth সব এক, ছকটা দেখলেও হয়তো দেখা যাবে অনেক মিল, কিন্তু তা সত্ত্বেও দুজন কেন দুদিকে, একজন উজ্জ্বল নক্ষত্র আরেকজন খসে পড়া তারা?
Very good question, very intellectual question and very good question. এই জায়গা থেকে ফার্স্ট অ্যান্সার যদি আমাকে দিতে হয়, কার্মিক অ্যাকাউন্টকে দেখতে হয় সবসময়। কার্মিক অ্যাকাউন্ট একটা মানুষের লাইফের এই জন্মটাই কিন্তু কথা বলে না, একটা জন্ম না, শুরুও নয় শেষও নয়।
মানে শেষ জন্ম নয়।
এই একটা জন্মই তার জীবনের রেজাল্ট ইন্ডিকেট করছে না, কথা বলছে না। তার লাইফের পাস্ট লাইফে সে অনেকবার পৃথিবীতে জন্মেছেন, এটা তার একটা জন্ম, একটা স্টেজ। নেক্সট অনেকবার সে পৃথিবীতে জন্মাবে। তাহলে যদি এর পাস্টে তার লাইফের অনেকগুলো জন্ম থেকে থাকে এবং নেক্সট যখন একটা এই জন্মে সে যখন এসেছে, তার কার্মিক অ্যাকাউন্ট কি রেজাল্ট দিচ্ছে। তা আপনি বললেন যে কেউ হচ্ছেন একটা স্টার, একটা নক্ষত্র এই পৃথিবীতে, আবার কেউ হয়ে যাচ্ছেন খসে পড়া তারা, সব হারিয়ে যাচ্ছে, কেউ তাকে খুঁজে পাচ্ছে না। তার হয়তো অনেক কোয়ালিটি আছেন, ক্যাপাসিটি আছেন, তার মধ্যে অনেক কিছু পোটেন্সিটি আছে, কিন্তু সে হারিয়ে যাচ্ছে, তাকে কেউ খুঁজে পাচ্ছে না জীবন স্রোতে, মানুষের স্রোতে, সময়ের স্রোতে।
কেউ খুঁজে পাচ্ছে।
কারণ হচ্ছে তার কার্মিক অ্যাকাউন্ট। এবার প্রশ্ন উঠবে, এই কার্মিক অ্যাকাউন্ট বলতে আমরা কি বুঝি? তা কার্মিক অ্যাকাউন্ট হচ্ছে একটা মানুষের লাইফের যখন তার কর্মের যে রেজাল্ট, এই কর্মের রেজাল্টটা কিন্তু ডিপেন্ড করছে তার date of birth, time of birth and place of বার্থের উপর যে ক্যালকুলেশনটা হচ্ছে, তার যে নাম্বার আসছে সেখান থেকে কিন্তু আসছে মূলাঙ্ক অ্যান্ড ভাগ্যাঙ্ক। এই মূলাঙ্ক অ্যান্ড ভাগ্যাঙ্ক থেকে কিন্তু তার কার্মিক অ্যাকাউন্টটাকে খুলছে লাইফের। এবং যে মুহূর্তে তার লাইফের এই কার্মিক অ্যাকাউন্টটা খুলে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে তার জীবনের কিন্তু রেজাল্টগুলো নোট হতে থাকছে, ইয়েস অর নো, কি হচ্ছে আর কি হচ্ছে না, কে হবে স্টার, কে খুব সাধারণ মানুষ হয়ে যাবে, কে সাধারণ মানুষের মধ্যে থেকেও জীবন স্রোতে হারিয়ে যাবে, তাকে আর কেউ খুঁজে পাবে না। জীবনের ঘটনা, দুর্ঘটনা, সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, ভালো থাকা, খারাপ থাকা, everything is depend on your karmic account.
একদম দারুণ একটা জিনিস আপনার কাছ থেকে পেলাম দাদা। আমরা যদি ইতিহাসটাকে একটু ঘাঁটি তাহলে দেখতে পাবো এমন কিছু মানুষ আছে যারা খুব গরিবের ঘরে জন্মেছে, মানে ফুটপাত থেকে রাজপ্রাসাদে উঠে গেছে, আবার রাজপ্রাসাদ থেকে ফুটপাতে নেমে এসছে।
রাইট,
জলজান্ত উদাহরণ বিদ্যাসাগর, রাস্তার আলোর তলায় দাঁড়িয়ে পড়ে বিদ্যাসাগর হয়েছে, কিন্তু মানে রাজমহলে থেকেও তাকে কেউ চেনে না।
রাইট. এটা কিন্তু ডিপেন্ড করছে হচ্ছে, আমি একটু আগে যে পয়েন্টটা বলছিলাম তার কার্মিক অ্যাকাউন্টের উপরে, আবার কার্মিক অ্যাকাউন্ট ডিপেন্ড করছে তার ভাগ্যাঙ্ক এবং মূলাঙ্কের উপরে। তো এই যে ভাগ্যাঙ্ক অ্যান্ড মূলাঙ্কটা কি, এটা নিয়ে আমরা একদিন পরবর্তী একটা প্রোগ্রামে আমি নিশ্চয়ই জানাবো বা বলবো। কিন্তু এইটা যে কার্মিক অ্যাকাউন্টটা, এই ভাগ্যাঙ্ক, মূলাঙ্ক এবং কার্মিক অ্যাকাউন্ট কিন্তু as per astrological point of view and sense স্টারের পজিশন থেকে সবসময় 4th, 5th and 9th and 10thকে effect করছে। যে মুহূর্তে তার 4th, 5th and 9th and 10th ভাগ্যাঙ্ক, মূলাঙ্ক এবং কার্মিক অ্যাকাউন্ট কানেক্ট করছে, তার রেজাল্ট সে লাইফে পেয়ে যাচ্ছে, সে কি স্ট্যাটাস বিলং করবে, কোন জায়গায় থাকবে, কোথায় থাকবে না। এবং আলটিমেট এই রেজাল্টটা কিন্তু আলটিমেট এসে দাঁড়াচ্ছে তার অ্যাসেন্ডেন্স হাউসের ওপরে। কারণ অ্যাসেন্ডেন্স হাউস কিন্তু একটা মানুষের লাইফের পুরো ব্যালেন্সিং ফ্যাক্টরটাকে ডিপেন্ড করছে, তার লাইফটা কতটা কিভাবে ব্যালেন্স ফ্যাক্টরে থাকবে। অনেকের জীবনে দেখবেন অনেক কিছু আছে, অনেক কিছু থাকে, থেকেও সেই মানুষটা চূড়ান্ত অসুখী, চূড়ান্ত আনহ্যাপি, ভোগের অনেক মানে তার অনেক কিছু তার সামনে থেকেও সে ভোগ করতে পারছে না জীবনে, কিছুই তার সব একটা ডিপ্রেশন আর ফ্রাস্ট্রেশন এবং নিরাশা, জীবনে একটা সাংঘাতিক মানসিক কষ্ট কোনো না কোনো দিক থেকে, নয় তার সন্তানের দিক থেকে, নয় তার কোনো পারিবারিক কোনো দিক থেকে,
হ্যাঁ, ভোগ করতে পারছে কিছুই পারছে না।
কোনো না কোনো দিক থেকে,
কোনো না কোনো দিক থেকে নয়, কর্মের কোনো জায়গা থেকে বা আদার্স কোনো সাইড থেকে, শারীরিক, মানসিক, what ever, এমন একটা জীবনের বিপর্যয় বা এমন একটা কঠিন একটা সমস্যা বা ব্যাধি বা প্রবলেম what ever, সেখান থেকে সেই মানুষটা যতদিন বেঁচে আছে সাংঘাতিক রকমভাবে একটা মেন্টাল একটা ডিস্টারবেন্স এবং মানসিক একটা প্রচণ্ড কষ্টের মধ্যে দিন কাটায়। অথচ একটা সাইড তার ভরপুর, তার জীবনে ফেম, মানি, পজিশন, এভরিথিং, সবকিছু তার সামনে অ্যাভেলেবেল, তার কোনো কিছু কমি নেই জীবনে, ফেম, তার নাম, যশ, অর্থ, সম্পত্তি, ক্ষমতা, কোনো কিছু কমি নেই, কিন্তু কোথাও না কোথাও সে জীবনে দিনে একা, দিনের শেষে, জীবনের শেষে সে একা, সম্পূর্ণ একা একটা সৈনিক, সে লড়ে যাচ্ছে জীবনে, কিন্তু তার কাছে কিছু ভ্যালু নেই, কোনো কিছুর ভ্যালু নেই।
ভরপুর সবই আছে, কিন্তু সুখ নেই, সুখ নেই।
তা এই যে জীবনেগুলো ঘটে যায়, এই জায়গাগুলো কিন্তু আসে তার জীবনের হচ্ছে তার কার্মিক অ্যাকাউন্ট থেকে। সবই আমি বারবার এই জন্য জ্যোতির্ময় বলে প্রত্যেককে বলে যে কার্মিক অ্যাকাউন্টটাকে ভালো করার চেষ্টা করুন, এটাকে খারাপ করবেন না, এটাকে কোনোদিন খারাপ করে যাতে না হয় সেই দিকে চেষ্টা করুন। সবসময় সবসময় চেষ্টা করবেন আপনার কার্মিক অ্যাকাউন্টের ব্যালেন্সটাকে কি করে বাড়াবেন, সেটা যেন সেখান থেকে যেন অ্যাকাউন্টটা লসের খাতায় না যায়, সেটা ডেফিসিয়েন্সি না আসে, সেই অ্যাকাউন্টটাকে আপনি কি করে প্লাস করবেন, ব্যালেন্স করবেন, সেটাকে ডেভেলপ করবেন কি করে। আপনার কার্মিক অ্যাকাউন্টকে আপনার লাইফে আপনি যত বেশি ডেভেলপ করতে পারবেন, আপনি জীবনে তত বেশি ভালো থাকতে পারবেন, আপনি জীবনে তত বেশি সুখী মানুষ হবেন এবং এই পৃথিবীতে সর্বসুখ ভোগ করতে পারবেন, রাজসুখ ভোগ করতে পারবেন, রাজ ঐশ্বর্য ভোগ করতে পারবেন, সর্বদিকে আপনি একজন হ্যাপি মানুষ হবেন।
আচ্ছা, একটা জিনিস দেখুন, আমরা দুটো লাইট দেখতে পাই, একটা হ্যালোজেন যার আলো চারদিকে ছড়িয়ে পড়ছে, আরেকটা হচ্ছে ঘরের নাইট ল্যাম্প, আরেকটা যে ল্যাম্পটা কেটে গেছে। তা কেউ সে কাটা ল্যাম্প না হয়ে হ্যালোজেন তো হয়তো হতে পারলো না, কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল গাইড মেনে চলে সে কি একটা নাইট ল্যাম্প হতে পারে? মানে সেইটুকু কি জীবনে পেতে পারে?
আমি মনে করি প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন মেনে চলে নাইট ল্যাম্প থেকে সে হ্যালোজেন হতে পারে, মার্কারি হতে পারে, সেটা মার্কারি হতে পারে, হ্যালোজেন হতে পারে, বাট হতে তখনই পারবে যখন তার কার্মিক অ্যাকাউন্টটা ঠিক জায়গায় থাকবে এবং একটা প্রপার একটা গাইডলাইন সে লাইফে পাবে বা পাওয়ার জায়গায় থাকে।
হ্যালোজেন হওয়া যায়। আমি এইটা আপনি বলবেন। আচ্ছা, বা তার মধ্যে
সেটাও কিন্তু একটা ভাগ্য, সেটাও কিন্তু তার একটা কর্ম চেষ্টা, যে সে তার জীবনে কতটা নিতে পারছে, কতটা নিতে পারছে না, কতটা পাচ্ছে, কতটা পাচ্ছে না। সুতরাং এই যে পাওয়া এবং না পাওয়া, এটা কিন্তু ডিপেন্ড অন তার কার্মিক অ্যাকাউন্ট। কারণ আমি আপনাকে একটা প্রপার গাইডলাইন দিচ্ছি, নেওয়ার ক্ষমতা আপনার থাকা দরকার।
একদম একদম।
আমি গাইডলাইন আপনাকে দিচ্ছি, প্রোভাইড করছি, আপনি নিতে পারছেন না, সেটা ঠিকরে যাচ্ছে, সরে যাচ্ছে, রেজাল্ট কিন্তু আসছে না। যে মুহূর্তে মানে অ্যাবজর্বেশন ক্ষমতা, অ্যাবজর্ব করার ক্ষমতা দরকার। যে মুহূর্তে আমার প্রপার গাইডলাইনটা আপনি নিতে পারছেন, অ্যাবজর্ব করতে পারছেন, আপনি একটা প্রপার রেজাল্ট পাবেন পজিটিভলি, এখানে কোনো কোশ্চেন নেই। তাহলে আমার পুরনো কথায় ফিরে আসতে হয়, মেবি 30 বছর আগের সেই কথা যে মেবি May not be বলে কিছু হয় না, just either yes or no. Astrological, numerological, Vastu, whatever, any guideline for life, maybe may not বলে কিছু হয় না, just either no, yes or no, দুটো পিলারের ওপর দাঁড়িয়ে রয়েছে। সুতরাং সেটা নেওয়া এবং না নেওয়া ডিপেন্ড অন ক্লায়েন্ট,
এবং এটার খুব বাস্তব একটা সত্য আছে, যেটা আমি যদি বলি আপনারা প্রত্যেকেই একমত হবেন। একজন মাস্টারমশাইয়ের কাছে 10টা ছেলে পড়ে, যে ছেলেটা নিতে পারে সেই কিন্তু ফার্স্ট হয়,
বা সেই ভালো রেজাল্ট করে।
সেই ভালো রেজাল্ট করে। আর যে নিতে পারে না তার তো কিছু করার নেই, তাকে নিতেও হবে, নেওয়ার ক্ষমতাটা রাখতে
নেওয়ার, অবজার্ভ করার ক্ষমতা রাখতে হবে, জায়গাটাকে অ্যাবজর্ভ করতে হয়। দুটো জিনিস কাজ করে লাইফে, একটা অবজারভেশন, একটা অ্যাবজারভেশন, এই দুটো জায়গাকে নিতে হয়। কারণ আপনি যাকে দিচ্ছেন আপনি তাকে অবজার্ভ করবেন, যে নিচ্ছে সে আপনাকে অবজার্ভ করবে, আপনি যাকে দিচ্ছেন সে অ্যাবজর্ব করবে।
একদম।
ন্যাচারালি যত ভালো অ্যাবজর্ব করতে পারবে, নিতে পারবে, গ্রহণ করতে পারবে, তত কার্মিক অ্যাকাউন্ট খুলে যায় এবং রেজাল্ট তত ভালো আসে।
মানে এই কথাটা বলার একটাই কারণ যে একজন অ্যাস্ট্রোলজার, আমি শ্রী জ্যোতির্ময়দাকেই বলছি, ওনার কাছে যারা এসেছেন তিনি যেভাবে উজাড় করে দিয়েছেন, যারা নিয়েছেন তারাও কিন্তু সেইভাবে নিয়েছেন বলেই আজকে রেজাল্টটা পেয়েছেন। তারাও যে আচ্ছা যেতে হয় গেছি, পড়তে বলেছে পড়েছি, তাহলে কিন্তু হবে না। তার মধ্যে কিন্তু বিশ্বাস, ভরসা এবং ভক্তিটা রেখে এগিয়ে যেতে হবে, যেটা বলবো মানতে হবে। আর এটা মেনে আপনারা যারাই চলবেন, আমি গ্যারেন্টি দিচ্ছি 100 নয় 1000% রেজাল্ট পাবেন যদি একবার জ্যোতির্ময়দার কাছে আসেন। তবে যারা দূরের দর্শক বন্ধু, অনলাইন পরিষেবা আছে, সেই পরিষেবা ব্যবহার করুন। আর কাছে যারা রয়েছেন, কবে কখন কোথায় পাবেন সেটা স্ক্রলিংয়ে যে ফোন নাম্বার দেখছেন এই নাম্বারে ফোন করে বুকিং করে যোগাযোগ করবেন। অগ্রিম বুকিংটা বাঞ্ছনীয়। অনুষ্ঠান দেখুন, শেয়ার করুন, লাইক সাবস্ক্রাইব করুন। অবশ্যই দাদা আপনাদের জন্য ছিলেন, আছেন, ভবিষ্যতেও থাকবেন। এই বলে অনুষ্ঠান শেষ করব। দাদাকে বিদায় জানাবো, বিদায় জানাবো আপনাদেরও। দাদা নমস্কার।